মান্নাদা, ঠিক আছে, আশিস মান্নাদা, আপনারা এগুলো সার্চ দেবেন, আশিস মান্না ফিশিং, বং ফিশিং, ডাক্তার দা ফিশিং, এরকম করে আপনারা সার্চ দিবেন। সার্চ বারে সার্চ দিলে আপনাদের ওই চ্যানেলগুলো চলে আসবে। একজন হচ্ছে ডাক্তার, একজন হচ্ছে স্বর্ণকার, আর আরেকজন কি কর্ম করে আমি বলতে পারবো না। তবে আরও বেশ কয়টা লোক আছে, ভারতের প্রায় সাতটা আটটা চ্যানেল আছে, যে চ্যানেলগুলো আমার কাছে খুব ভালো লাগে। এবার বাংলাদেশের কথা বলবেন যে বাংলাদেশের কোন চ্যানেলগুলো ভাই আপনার কাছে ভালো লাগে। ভাই বাংলাদেশের আমাদের যে ন্যাচারাল ভিডিও আছে বাবু মিজান, তারা ন্যাচারাল ভিডিও করে, তাদের ভিতরে কোনো ভোগিযোগী নাই। এছাড়া আরও বেশ কিছু চ্যানেল আছে যারা এটার ব্যাপারে তাদের কোনোই নাই, কিন্তু কিছু সংখ্যক চ্যানেল আছে বা কিছু সংখ্যক কার্যকলাপগুলো চলছে যে জিনিসটা হচ্ছে আপনার মতবিরোধী। আমি সবার বিপক্ষে কথা বলছি না, ভালো কাজ করছে, ভালো কাজের পাশাপাশি আমি যদি উল্লেখিত করে নাম বলি এ ভালো, তাহলে কি হবে জানেন? যারে ভালো বললাম সে খুশি হলো, আর যারে ভালো বললাম না সে নারাজ হলো। এই জন্য বাংলাদেশের ব্যাপারে আমি আপনাদের একটা কথা বলি, ন্যাচারাল ভিডিও এরা কোনো প্রোডাক্ট বিক্রি করে না, এরা ন্যাচারালি ভিডিও করে। বাবু মিজানদের ভাই আমি এক চান্সের নাম বললাম। আর আর যারা ভাই আছেন যারা ভালো কাজ করছেন তাদের সাথে আমি আছি সারাক্ষণ। যারা মনে করেন যে আপনি আসলেও একজন আল্লাহর প্রিয় তালিকার মানুষ, ধৈর্যশীল, শৌখিন মৎস্য শিকারী, যে মনে করেন আমি তার সাথে আছি। আর যে মনে করেন না যে আমি ধৈর্যশীল না, আমি প্রিয় তালিকার আল্লাহর প্রিয় তালিকার মানুষ না, তাহলে আমি তার সাথে নাই। কারণ আমি আছি প্রত্যেকটা ধৈর্যশীল ভালো মনের মানুষের সাথে, যারা ভালোভাবে শিখতে চায় এবং মাছ ধরা সম্বন্ধে জানতে চায়। যেহেতু আমরা পানি নিয়ে কাজ করি, পৃথিবীর সব থেকে বৃহত্তম জায়গা হচ্ছে পানি। আপনি যেখানেই যান আপনার পানির প্রয়োজন পড়বে। আপনি আসমানে চলে যান, রকেট নিয়ে চলে যান, আপনি পানি ছাড়া বাঁচতে পারবেন না। আপনি যেখানেই যান আপনার পানি লাগবে, পানি আপনার খেতেই হবে। আপনার শরীরে পানি না থাকলে আপনি বেঁচে থাকবেন না। আপনার আমার শরীরে চার ভাগের তিন ভাগ পানি, এক ভাগ মাটি, তাই না? যদি আমাদের পানি বের করে ফেলা হয় আমরা ছোট্ট একটা ফুটবলের মতো। আর আমরা এই পানি তথ্য নিয়ে কাজ করছি। আর মাছই সর্বপ্রথম নিজের উপরে নিজে অবিচার করে। আমি একটা কথা বলি, আমার কাছে মিথ্যা কথাটাও মিথ্যা না, কারণ যে মাছ মিথ্যা কথাতে সায় দিছিল এবং মিথ্যা কথাতে প্রচারে লিপ্ত হয়েছিল, তাকে আল্লাহ পাক বলেছে কি যে সে নিজের উপরে নিজে অবিচার করছে। এখন যারা মিথ্যা বলছে, যারা আমাকেও কষ্ট দিচ্ছে, আমি তাদেরও বলি যে ভাই যে যাই করছে, যদি মিথ্যা বলে থাকে সে নিজের উপরে নিজে অবিচার করছে। যদি কেউ আমাকে কষ্ট দিয়ে থাকে, আমি বলি ভাই সে তার নিজের উপরে নিজে অবিচার করছে। যে আমাকে কষ্ট দিচ্ছে আমি তার জন্য দোয়া করি। তা আপনাদেরও বলবো যে ভাই আমি অনেক কিছু শিখছি এই প্ল্যাটফর্ম থেকে, আস্তে আস্তে করে শিখছি। আমি বলতে পারি যে আমার বলাই কোনো ভুল নাই। আমি যতটুকু পারবো আগামীতেও শিওর করে আপনাদের জানানোর চেষ্টা করব। আর এই যে যে আপনাদের কি বলবো লাল বাকড়ের যে কনসেপ্ট, লাল বাকড়ের কনসেপ্ট দাদার ভিডিওগুলো দেখেন। এরপরে বাংলাদেশে আমাদের যে মশলাগুলো পাওয়া যায়, আমার যে একটা রেসিপি আছে, আমি ইনশাল্লাহ একটা টাইম মতো আপনাদের এই রেসিপিটা দিয়ে দেবো ইনশাল্লাহ। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ভিডিওটা তিনটা পর্ব হারে আপনার পাবলিশ পাবে। অবশ্যই অবশ্যই আপনারা এই ভিডিওগুলো একটু শেয়ার করবেন যারা ভালো মনের শৌখিন মৎস্য শিকারী আছেন। আর যে যেখান থেকেই দেখেন, ফেসবুক থেকে দেখলে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন। আর মানে ফেসবুক থেকে দেখলে আপনারা ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে জড়ায় যায় ভাই, যেটা আমার একটা একাশি হাজারের চ্যানেল কিন্তু বিগত দিনে নষ্ট করে দেওয়া হয়েছে, আপনারা জানেন কিনা জানি না। আমি ভাই ওই চ্যানেলটা নিয়ে কিন্তু অনেক কষ্ট পাইছিলাম, কিন্তু ফেসবুক এবং ইউটিউবে আমি আবারও জায়গা গড়ে তুলছি। আল্লাহ পাক কাজ শিখাইছে। প্লাস আমার আম্মা বলছিল যে তুমি ভেঙে পড়ো না, তোমার কি কোনো কিছু করে খেতে হবে, তুমি চালায় যাও, একটা ব্যবস্থা হবে। তখন দেখি ফেসবুক আমাকে চিনে নিছে, ফেসবুকের প্ল্যাটফর্ম আমাকে চিনে নিছে। আমার এই যে দেখেন যে আজকে আমার প্রায় বাহান্ন হাজার ফলোয়ার হয়ে গেছে দেখতে দেখতে। আবার ইউটিউবে যখন আমি কাজ করছি, ইউটিউবও হয়তো বা বুঝতে পারছে আমার নতুন চ্যানেলেও কিন্তু মনিটাইজেশন হয়ে গেছে, আমি এখনো অন করি নাই। তা যাই হোক, আমি আসি, আপনাদের সাথে আসি ইনশাল্লাহ। আমি যতটুকু পারবো আপনাদের মুখ দিয়ে বলে, কথা বলে, আর যারা কাছে আসেন তারা তো প্র্যাকটিক্যাল শিখেই যান। আপনাদের তো দাওয়াত থাকে যে যশোরে আসলে আমার এখানে এসে বেড়ায় যাবেন। আমি যতটুকু জানি, আমি বড় শিকারী না, তবে আমি বলতে পারি আমি হাজারো লোকের ভিতরে যে মাছ ধরি। আমি এই যে প্ল্যাটফর্মে একটা লোক আছি, যে মানুষটা হাজারো লোকের ভিতরে মাছ ধরি। আর যারা এই বড় মাপের যে চিন্তাধারায় আপনার কথাবার্তা বলে, তাদেরকে আপনারা একটু অবজার্ভ করবেন যে যারা বড় মাপের কথাবার্তা বলছে তারা কি হাজার লোকের ভিতরে যায়? আমাদের ফেসবুকে যারা কাজ করছে ছোট ছোট, দেখবেন যে অল্প ফলোয়ার নিয়ে, তারাও কিন্তু হাজার হাজার লোকের ভিতরে যে মাছ ধরে। কিন্তু যারা বড় বড় বলি দিচ্ছে তারা কিন্তু হাজার হাজার লোকের ভিতরে মাছ ধরতে যায় না এবং দেখাইতেও পারে নাই। এর জন্য তাদেরকে একটু অবজার্ভ করেন এবং ভালো জিনিসটা শেখার চেষ্টা করেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।